আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা যারা করকিয়া অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই করকিয়া অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি পাঁচশো টাকা ফ্রি বোনাস পাবেন এবং সাপ্তাহিক বোনাস পাবেন বিশ পার্সেন্ট এবং রেফার বোনাস পাবেন পঞ্চাশ পার্সেন্ট এবং ডিপোজিট বোনাস পাবেন পঁচিশ পার্সেন্ট। তো এই অ্যাকাউন্ট খুলতে কী কী করা লাগবে তা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের। এই ডিপোজিট করবেন কিভাবে এবং উইথড্র দেবেন কিভাবে এবং নাম্বার ভেরিফাই করবেন কিভাবে, তা আজকের ভিডিওতে সব দেখাই দেব আপনাদের কিভাবে কি করতে হয়। এই প্রথমে অ্যাকাউন্ট খোলার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর একটা লিঙ্ক দেখতে পারবেন, ওই লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে উপরে যাবে ব্যবহারকারীর নাম, আপনার যে নাম সেই নামটি দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনার একটা ব্যক্তিগত পাসওয়ার্ড দিবেন যেন অন্য কেউ জানে না। পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে ওই একই পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড যে যেন মনে থাকে, পরবর্তীতে আপনার আইডিতে ঢুকতে গেলে লাগবে। পরবর্তীতে উপরে এই যে নেক্সটের উপরে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে চাবে মোবাইল নাম্বার, আপনার যে নাম্বার আছে ফোনে সেই নাম্বার দিবেন এবং এমন নাম্বার দেওয়া লাগবে যেন বিকাশ বা নগদ বা রকেট থাকতে হয়। ওখানে দেওয়ার পরে এই যে সামনে জিরোটা কাটিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন ইমেল, আপনার যে ফোনের ইমেল সেই ইমেল এখানে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে দেখতে পাচ্ছেন রেফার কোড। আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে লিঙ্ক থেকে ঢুকলেই আপনাদের অটোমেটিকলি রেফার কোড এখানে বসাই থাকবে। বসাই থাকার পরে উপরে দেখতে পাচ্ছেন এই যে টিক চিহ্ন, এই যে টিক চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কমপ্লিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আইডিটা খুলবে। খোলার পরে এখন নাম্বার ভেরিফাই করবেন কিভাবে। প্রথমে এই আইডিটার প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে একটু ভাসাইবেন, ভাসার পরে নিচে দেখতে পারবেন ব্যক্তিগত তথ্য। এই ব্যক্তিগত তথ্যের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই ওইখানে মোবাইল নাম্বার, ওইখানে ওটিপির জায়গায় ক্লিক করবেন। করার পরে উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই এই নাম্বার, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই কোড, ওইখানে ওইখানে বসাই দিবেন। ওইখানে কোডটা বসাই দেওয়ার পরে নিচে তো আপনার ফোন নাম্বারটি বসাই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি, ওটিপির উপরে চাপ দেওয়ার পরে আপনাকে একটা ফোন দিবে, ফোনটার মাধ্যমে একটা কোড দিবে, ওই কোডটি ওইখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার আইডিটা খুলবে এবং নাম্বার ভেরিফাই হয়ে যাবে। এখন পরবর্তীতে দেখাই দিব আপনাদের টাকা ডিপোজিট করে কিভাবে এবং টাকা উইথড্র করে কিভাবে, তা আজকের ভিডিওতেই এখানেই দেখাই দিব। এই সাবমিটের উপরে ক্লিক করবেন।
তাহলে আপনার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। পরবর্তীতেই এখন টাকা ডিপোজিট করবেন কীভাবে? প্রথমে প্রোফাইলে যাওয়ার পর ওখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এই ডিপোজিটের উপরে ক্লিক করবেন। ডিপোজিটের উপরে ক্লিক করার পরে আপনার যে নাম্বার দিয়ে খুলছেন বা টাকা যে নাম্বার দিয়ে ঢুকাইবেন ওই নাম্বার বিকাশ বা নগদ বা এজেন্ট যেইটা হবে ওইখানে ওইখানে বসাই দিবেন। দেওয়ার পর এখন অ্যামাউন্ট দিবেন, কত টাকা ঢুকাইবেন আপনি সে অ্যামাউন্ট দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, যে নাম্বার থেকে টাকা ঢুকাইবেন সেই নাম্বারটি ওখানে বসাই দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম করলে।